হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের জন্য একটা অফার নিয়ে। এগুলো অনেক সুন্দর রেডি করা টু পিস। একটা জর্জেট জামা বানাতে গেলে অনেক টাকা মজুরি লাগে, বাট এটা হচ্ছে ফুল রেডি করা থাকছে। অনেক সুন্দর একটা ড্রেস, এটা আপনারা একটা অফার পেয়ে যাবেন। এত সুন্দর ড্রেসটা পুরোটা থাকছে হচ্ছে ফুলকারি কাজ করা, গিট্টু সুতা বাধাই করা থাকবে। অনেক সুন্দর একটা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে ওড়নাটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, অসাধারণ থাকছে। এ দেখেন এটা কত সুন্দর থাকবে, পুরোটার মধ্যে পাল বসানো থাকবে। একদম ইউনিক একটা প্রোডাক্ট, যেগুলো আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। কত টাকা করে?
অফার প্রাইস আজকে তেরোশো।
তেরোশো টাকা করে। এখানে অনেক ডিজাইন থাকবে, অনেক কালার থাকবে, অনেক ভেরিয়েন্ট থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, তাহলে প্রত্যেকটা ড্রেস দেখতে পারবেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ওয়াও লাক্সারি থাকবে, পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে ক্রেপের উপর থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অল ওভার লাক্সারি কাজ করা থাকবে। হুম, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, দেখেন অসাধারণ থাকছে। পুরোটা জুড়ে এরকম তাতালের কাজ করা থাকবে, ম্যাচিং সুতা প্লাস হচ্ছে অনেক সুন্দর হেভি এমব্রয়ডারি কাজ করা। অসাধারণ থাকবে এই ড্রেসটা, পুরোটা জুড়ে এরকম কলাপাতা কাজ করা থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এই যে এই জামাটা দেখেন কত সুন্দর থাকবে, ওয়াও। সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে, ম্যাচিং সুতা এবং হচ্ছে অনেক সুন্দর গোল্ডেন সিলভার জারির কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি প্রিমিয়াম একটা ড্রেস। এটা তো আরো সুন্দর থাকবে, হ্যাঁ আঙ্গুর কালার থাকবে। মাত্র তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো। হুম, হোলসেল অ্যাভেলেবেল আছে। এটা অনেক সুন্দর থাকবে। হুম, ওয়াও কত সুন্দর, একটা থেকে একটা বেস্ট দেখছি আর প্রেমে পড়ে যাচ্ছি। নেক্সট আমরা আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাবো ভিউয়ার্স, তাড়াতাড়ি চলে আসেন, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, ডিপ মেরুন কালারের উপর, অসাধারণ থাকছে। হুম, ওয়াও, সেল চলছে, সেল অফার। এটা অনেক সুন্দর থাকবে, লাইট মানে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর থাকবে, মাল্টি মিনা করা থাকছে, অসাধারণ থাকছে। শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা করে, এক পিসও নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসেন। এটা কিন্তু স্টক লিমিটেড। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর থাকবে, লাক্সারি টাইপের থাকছে ড্রেসটা। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, মানে প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর থাকবে, অনেক ইউনিক থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো বেশি সুন্দর থাকবে। কোনটা রেখে কোনটাকে ওয়াও বলবেন, প্রত্যেকটা থাকে ফাটাফাটি ড্রেস।
হুম, একদম ইউনিক প্যাটার্নের থাকবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটার মধ্যে পিঙ্ক কালার এবং সুন্দরভাবে গর্জিয়াস ভাবে বাঁধাই করা কাজ থাকছে। ওড়নাটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে, সিল্কের উপর থাকছে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। বুয়াশাহী showroom, one by forty seven number shop, এখানে ডিটেলস সব দেওয়া আছে।